শুরু হয়ে গেছে ক্লাব বিশ্বকাপ। তবে একটির সঙ্গে চারটি টিকিট ফ্রি দিয়েও মেসিদের ম্যাচের টিকিট বিক্রি করতে পারছে না ফিফা। শুরুর আগেই ক্লাব বিশ্বকাপ নিয়ে মহাবিপাকে ফিফা। 85% দাম কমিয়ে দর্শক টানতে পারছে না ফিফা। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ নিয়ে খুব একটা আগ্রহ নেই দর্শকদের। যে ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মায়ামি ও মিশরের ক্লাব আল আহলি। $20-এর একটি টিকিটের সঙ্গে চারটি ফ্রি টিকিটের অফার দিলেও খুব একটা ইতিবাচক সাড়া পাচ্ছে না ফিফা। 32 দল নিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজন। প্রতিযোগিতা পুরনো হলেও এবছরে তা আকারে প্রকারে বাড়িয়েছে। বেড়েছে আর্থিক পুরস্কারও। প্রাইজ মানি হিসেবে বরাদ্দ রাখা হয়েছে $1 বিলিয়ন। অংশ নেবে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত ক্লাব। গেল কয়েক সপ্তাহে দিনরাত এক করে এই টুর্নামেন্টের প্রচারণা করেছে ইনফান্তিনো। টুর্নামেন্টে অংশ নিতে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছে অংশগ্রহণকারী ক্লাবগুলো। অনেকেই মাঠে নেমে শুরু করেছে অনুশীলনও। তবে বিগ ম্যাচ মাঠে গড়ানোর আগেই মহাবিপাকে ফিফা। টিকিট বিক্রিতে এখন পর্যন্ত প্রত্যাশিত সাড়া পাচ্ছে না তারা। রিয়াল মাদ্রিদ, PSG, ম্যানসিটির মতো দলের টিকিট বিক্রি হয়ে গেলেও ছোট দলগুলোর টিকিট বিক্রি নিয়ে বিপাকে পড়ছে ফিফা। এমনকি লিওনেল মেসি দলে থাকা সত্ত্বেও ইন্টার মায়ামির টিকিট।